শিল্প প্রবৃদ্ধিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে ব্যবসায়ী নেতাদের সহায়তার আশ্বাস প্রধান উপদেষ্টার। বর্তমান সরকার মুক্ত গণমাধ্যমে বিশ্বাস করে এবং দেশে গতিশীল ও প্রাণবন্ত গণমাধ্যম দেখতে চায়, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন জানিয়ে বিক্ষোভ করায় সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশি সকলকে সংযুক্ত আরব আমিরাতের সাধারণ ক্ষমা মঞ্জুর। মধ্যরাত থেকে শুরু হয়েছে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান। শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ ও হেনস্থা বন্ধের আহ্বান শিক্ষা উপদেষ্টার। ইউক্রেনের পোলতাভায় রুশ হামলায় নিহত একান্ন, আহত দুশো একাত্তর জন। এবং দুই ম্যাচের টেস্ট সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। জয়ী বাংলাদেশ দলকে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার অভিনন্দন। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের শিল্প প্রবৃদ্ধিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে ব্যবসায়ী নেতাদের সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একটি ব্যবসায়ী প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এই আশ্বাস দেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স বাংলাদেশের সভাপতি মাহবুবুর রহমান। প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতার বিপ্লব দেশে আশার নতুন যুগের সূচনা করেছে এবং অন্তর্বর্তী সরকার শিল্প, অর্থ ও উৎপাদন ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার করতে প্রতিশ্রুতিবদ্ধ। ব্যবসায়ী নেতারা পোশাক ও ওষুধ খাতে সাম্প্রতিক অস্থিরতার বিষয় তুলে ধরে বলেন, তারা সন্দেহ করেন দেশের বাইরে বসবাসকারী গ্রুপ সহ বহিরাগতদের প্ররোচনায় কারখানাগুলোতে ভাঙচুর করা হয়েছে। শিল্পাঞ্চলের নিরাপত্তা জোরদারের দাবি জানিয়ে তারা বলেন, কল কারখানা নিরাপত্তা নিশ্চিত না হলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। প্রধান উপদেষ্টা ব্যবসায়ী প্রতিনিধি দলকে বলেন, তার সরকার কারখানাগুলোকে সহিংসতা ও হামলা থেকে রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বর্তমান সরকার মুক্ত গণমাধ্যমে বিশ্বাস করে এবং দেশে একটি গতিশীল ও প্রাণবন্ত গণমাধ্যম দেখতে চায়। তিনি গতকাল রাজধানীতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের শীর্ষস্থানীয় বিশটি পত্রিকার সম্পাদকের সঙ্গে মত বিনিময় সভায় একথা বলেন। সভা শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন। ব্রিফিংকালে প্রেস সচিব শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকার দেশে একটা গতিশীল গণমাধ্যম দেখতে চায়, এর জন্য যা যা প্রয়োজন সবকিছুই করা হবে। একই সাথে সরকার দেশে মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করেন তিনি। মত বিনিময় সভায় সম্পাদকগণ সাংবাদিকদের জন্য যেসব কালাকানুন আছে সেগুলো বাতিল বা সংশোধনের প্রস্তাব করেন।
সরকারের পক্ষ থেকে মিডিয়া মিডিয়ার উপর কোনো ধরনের চাপ নেই উল্লেখ করে উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেন, একটি প্রাণবন্ত ও মুক্ত গণমাধ্যমের জন্য মিডিয়া কমিশন গঠনের কথা বলা হয়েছে। এই কমিশন দেশে মিডিয়া কিভাবে চলবে তা ঠিক করবে। উপপ্রেস সচিব বলেন, সাংবাদিকতা করতে গিয়ে কেউ যেন বিপত্তির মুখে না পড়ে, বাধার সম্মুখীন না হয় তা নিশ্চিত করতে এই কমিশন গঠনের প্রস্তাব এসেছে। সরকার এই কমিশন গঠনের বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে। রাষ্ট্র ব্যবস্থা সংস্কার সম্পর্কে প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা সম্প্রতি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন এবং রাজনৈতিক নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যৌক্তিক সময়সীমার মধ্যে সংস্কার কাজ শেষ করতে বলেছেন।
প্রধান উপদেষ্টা জানতে চেয়েছেন এডিটরদের কাছ থেকে যে যৌক্তিক সময়টা কি, আপনারাই বলেন। তিনি সরাসরি তাদের কাছে জানতে চেয়েছেন যে যৌক্তিক সময়টা কি, এটা কি এক বছর না ছয় মাস না দুই বছর না তিন বছর। একজন যেমন খুবই একজন লিডিং এডিটর বলেছেন যে it should be between two and three years.
সভায় অন্যান্যের মধ্যে বাংলাদেশ সংবাদ সংস্থার ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক মাহবুব মোর্শেদ, প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম, the new age সম্পাদক নুরুল কবির, যুগান্তর সম্পাদক সাইফুল আলম, বিজনেস স্ট্যান্ডার্ড সম্পাদক এনাম আহমেদ ও কালবেলা সম্পাদক সন্তোষ শর্মা উপস্থিত ছিলেন। এদিকে গণমাধ্যমের সম্পাদকদের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সংযুক্ত আরব আমিরাত ইউএইতে সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশি সকলকে সাধারণ ক্ষমা মঞ্জুর করেছে। তিনি বলেন, সংযুক্ত আরব আমিরাতের ফেডারেল আদালতে দোষী সাব্যস্ত হয়ে সাজাপ্রাপ্ত সাতান্ন জন বাংলাদেশিকে গতকাল দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan ক্ষমা করেছেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের খবরটি নিশ্চিত করে বলেছেন, ক্ষমাপ্রাপ্ত এসব লোককে শিগগিরই বাংলাদেশে ফেরত পাঠানো হবে।
এদের সাতান্ন জনের বিষয়ে আমরা কথা বলেছি ইউএই বাংলাদেশ অ্যাম্বাসেডরের সাথে। উনি বলেছেন যে তারা ইউএইতে এখন ছুটি চলছে, ওনারা ওদের সংশ্লিষ্ট যারা সংস্থা আছে বা মিনিস্ট্রি আছে তাদের সাথে কথা বলছেন। তো এদের বিষয় কি হবে এটার উপরে পরবর্তীতে জানাবেন। সম্ভবত হয়তো বা ওনারা ফিরে আসবেন বাংলাদেশে।
উল্লেখ্য, গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমর্থন ও সংহতি জানায় প্রবাসী বাংলাদেশিরাও। তেমনই এক বিক্ষোভে মিছিল করতে গিয়ে সংযুক্ত আরব আমিরাতে আটক হন সাতান্ন বাংলাদেশি। আরব আমিরাতের আইন অনুযায়ী দেশটিতে মিছিল, সমাবেশ বা আন্দোলন করার সুযোগ নেই, যে জন্য মিছিলে জড়ো হওয়া সাতান্ন জন প্রবাসী বাংলাদেশিকে আটক করে দেশটির পুলিশ। পরে দেশটির ফেডারেল আদালত দ্রুত বিচারে দোষী সাব্যস্ত করে বিভিন্ন মেয়াদে আটক বাংলাদেশিদের সাজা দেয়। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংযুক্ত আরব আমিরাতে ইউএই সে দেশে সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশি সকলকে সাধারণ ক্ষমা মঞ্জুর করায় U A E president Sheikh Mohammed bin Zayed Al নাহিয়ানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। ইউএই প্রেসিডেন্টের কাছে পাঠানো এক চিঠিতে প্রধান উপদেষ্টা বলেন, টেলিফোন আলাপের পর তাদেরকে ক্ষমা করার বিষয়টি কেবল তার নেতৃত্বের মানবিক গুণাবলীরই বহিঃপ্রকাশই নয়, বরং এটি দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে সম্পর্ককে আরও জোরদার করার ক্ষেত্রেও সহায়ক হবে। প্রধান উপদেষ্টা বলেন, ইউএই প্রেসিডেন্টের এই উদারনৈতিক সিদ্ধান্ত মুক্তিপ্রাপ্তদের পরিবারগুলোর পাশাপাশি বাংলাদেশের জনগণ ও সংযুক্ত আরব আমিরাতের বসবাসকারী প্রবাসী বাংলাদেশিদের মনেও স্বস্তি এনে দিয়েছে। বাংলাদেশের সাথে সম্পর্ক জোরদারের অংশ হিসেবে কুয়েত বাংলাদেশ থেকে দক্ষ কর্মী সহ আরও কর্মী নিয়োগ করবে। ঢাকায় নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত ফয়সাল মুতলাক আলাদওয়ানি গতকাল রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎকালে একথা জানান। বৈঠকে প্রধান উপদেষ্টা কুয়েতের রাষ্ট্রদূতের প্রশংসা করে বলেন, তিনি বাংলাদেশের একজন চমৎকার বন্ধু এবং আগামী দিনেও তিনি এই ভূমিকা অব্যাহত রাখবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। বিদায়ী রাষ্ট্রদূত বলেন, কুয়েতে তিন লাখেরও বেশি বাংলাদেশি কাজ করছে এবং তার দেশ আরও বাংলাদেশিকে নিয়োগ দিতে আগ্রহী। বৈঠকে অর্থনীতি, প্রতিরক্ষা, রোহিঙ্গা সংকট, ফিলিস্তিন ইস্যু ও জ্বালানি সহযোগিতার বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়। বিভিন্ন অভিযোগে মানহানির পাঁচ মামলায় খালাস পেলেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mahbubul Haque চারটি ও তোফাজ্জল হোসেন একটি মামলায় তাকে খালাসের আদেশ দেন। বেগম খালেদা জিয়ার আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, এসব মামলায় গতকাল চার্জ শুনানির দিন ধার্য ছিল। বাদীপক্ষ হাজির না হওয়ায় খালাস চেয়ে আবেদন করা হয়। আদালত সেই আবেদন মঞ্জুর করে খালেদা জিয়াকে এসব মামলা থেকে খালাস দেন। গত মধ্যরাত থেকে অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান শুরু হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গত মধ্যরাত থেকে অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান শুরু হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী গতকাল সচিবালয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ বিষয়ে জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা অবৈধ অস্ত্র উদ্ধারে সকলের সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, আসন্ন দুর্গাপূজা সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে পূজাটা যেন সুষ্ঠুভাবে হতে পারে এই জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছি এবং আমরা আশা করছি যে পূজাটা খুব ভালোভাবে হয়ে যাবে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
সরকার সকল দুষ্কৃতিকারীকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে শিগগিরই অভিযান পরিচালনা করবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় গতকাল এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে দল মত নির্বিশেষে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এতে উদ্বেগ প্রকাশ করে বলা হয়, সরকার যখন বিচারের সুস্পষ্ট অঙ্গীকার নিয়ে জাতিসংঘকে তথ্য অনুসন্ধানে আহ্বান জানিয়েছে এবং বিচার প্রক্রিয়া শুরু করেছে, ঠিক সেই সময় কিছু অতি উৎসাহী এবং স্বার্থান্বেষী মহল আইন নিজের হাতে তুলে নিচ্ছে। এমনকি বিভিন্ন ক্ষেত্রে প্রতিবাদের নামে প্রতিষ্ঠান ঘেরাও, জোরপূর্বক পদত্যাগ, ভাঙচুর, অগ্নিসংযোগ, বেআইনি তল্লাশি, লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঢালাওভাবে মামলা গ্রহণে পুলিশের উপর চাপ প্রয়োগ, আদালতে আসামিকে আক্রমণ করে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। সরকারের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, জননিরাপত্তা বিঘ্নকারী এসব কার্যকলাপের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। বিজ্ঞপ্তিতে আইন শৃঙ্খলা রক্ষায় সরকারকে সহযোগিতা করার জন্য সকলকে আন্তরিকভাবে আহ্বান জানানো হয়। শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ ও হেনস্থা বন্ধের আহ্বান জানিয়েছেন। তিনি গতকাল সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে আলোচনাকালে সংশ্লিষ্টদের উদ্দেশ্যে কথা জানান। শিক্ষার্থীদের নিজেদের স্বার্থেই নিজ নিজ শিক্ষাঙ্গনে সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে হবে উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা বলেন, দেশের বিভিন্ন পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানসমূহে এখনও শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ ও নানাভাবে হেনস্থা করার যে ঘটনাগুলো ঘটছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, যেসব শিক্ষক ও কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি ও অপকর্মের অভিযোগ রয়েছে তা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, শৃঙ্খলা ভঙ্গকারীদের চিহ্নিত করে প্রচলিত আচরণবিধি অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনকে নির্দেশনা দেওয়া হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের আসন্ন ঢাকা সফরকালে দ্বিপক্ষীয় সব বিষয় নিয়ে আলোচনা করা হবে। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সফরে দ্বিপক্ষীয় সব বিষয় নিয়ে আলোচনা হবে। তারা অল্প সময়ের জন্য আসছেন, তবে সবগুলো বিষয় নিয়েই সরকার আলোচনা করবে। খবর প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার থেকে। বাংলাদেশ বেতারের সকাল সাতটার সংবাদ আরও শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট বেতার ডট গভ ডট বিডিতে। এছাড়াও শুনতে পাচ্ছেন বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতারের অ্যাপের মাধ্যমে।
বাংলাদেশ বেতার এখন স্মার্টফোনে আপনার হাতের মুঠোয়।
অ্যাপের মাধ্যমে বাংলাদেশ বেতারের সংবাদ এবং অনুষ্ঠান শুনুন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
আপনাদের পছন্দের অনুষ্ঠান শুনতে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে আজই ডাউনলোড করুন বাংলাদেশ বেতার অ্যাপটি।
খবরের বাকি অংশ পড়ছি জাবেদ কারদার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের মানচিত্রে ঠিকানা যেখানেই হোক সকল ক্ষেত্রে পরিচয় একটাই, সবাই বাংলাদেশি। দেশব্যাপী ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে গতকাল চট্টগ্রাম ও বরিশাল বিভাগের তৃণমূল নেতাকর্মীদের সমাবেশে অনলাইনে যুক্ত হয়ে তিনি একথা বলেন। বিএনপির মিডিয়া সেল গতরাতে বাংলাদেশ সংবাদ সংস্থাকে এই খবর জানিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের পুরনো খেলা পুনরাবৃত্তি এদেশে আর করতে দেয়া হবে না। মানুষের ধর্মীয় বিশ্বাস আর অনুশাসনকে পুঁজি করে যারা ধর্মীয় স্থাপনায় রাজনীতি করবে, বিশ্বে বাংলাদেশের পরিচয়কে প্রশ্নবিদ্ধ করবে, বাংলাদেশের রাজনীতিতে যারা ধর্মবর্ণে বিভক্তিকে অসৎ উদ্দেশ্য ব্যবহার করবে, নিজ নিজ এলাকায় ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে তাদের প্রতিহত করতে তারেক রহমান পরামর্শ দেন।
সার্বিকভাবে দেশের বন্যা পরিস্থিতি উন্নতি হওয়ায় দুর্গতরা আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরছে। দুর্গত জেলাগুলোতে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হয়েছে। ভয়াবহ বন্যায় এ পর্যন্ত মারা গেছে একাত্তর জন। গতকাল সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে দেশের বন্যা পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা। সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম ও মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান উপস্থিত ছিলেন। অতিরিক্ত সচিব কে এম আলী রেজা জানান, বন্যা পরবর্তী পানিবাহিত রোগের প্রাদুর্ভাব রোধ করতে সংশ্লিষ্ট সকলকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে। বন্যা উপদ্রুত এলাকায় সরকারি বেসরকারি পর্যায়ে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। এছাড়া দেশের সকল জেলায় পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুদ রয়েছে। হিজরি চোদ্দশো ছেচল্লিশ সনের পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখার লক্ষ্যে আজ সন্ধ্যায় বাদ মাগরিব ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির এক সভা অনুষ্ঠিত হবে। ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন এতে সভাপতিত্ব করবেন। বাংলাদেশের আকাশে কোথাও পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা গেলে তা টেলিফোন ও ফ্যাক্স নাম্বারে অথবা সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসারকে জানানোর অনুরোধ করা হয়েছে। টেলিফোন নাম্বার শূন্য দুই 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 তিন তিন আট এক সাত দুই পাঁচ, শূন্য দুই চার এক শূন্য পাঁচ শূন্য নয় এক দুই, শূন্য দুই চার এক শূন্য পাঁচ শূন্য নয় এক ছয় ও শূন্য দুই চার এক শূন্য পাঁচ শূন্য নয় এক সাত এবং ফ্যাক্স নাম্বার শূন্য দুই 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 তিন তিন আট তিন তিন নয় সাত এবং শূন্য দুই নয় পাঁচ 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 নয় পাঁচ এক। এবার আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের মধ্যাঞ্চলে পোলতাভা নগরীতে ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত একান্ন ব্যক্তি নিহত এবং আরও দুশো একাত্তর জন আহত হয়েছে। ক্ষেপণাস্ত্রগুলো একটি সামরিক একাডেমি এবং এর নিকটবর্তী একটি হাসপাতালে আঘাত হানে। এই আক্রমণে সামরিক বাহিনীর সদস্যরা নিহত হয় বলে নিশ্চিত করেছে ইউক্রেনের স্থলবাহিনী। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই হামলার জন্য তার ভাষায় রুশ প্রশাসনকে চড়া মূল্য দিতে হবে বলে মন্তব্য করেন। এই আক্রমণ নিয়ে মস্কো কোনো মন্তব্য করেনি। ইংলিশ চ্যানেলের ফরাসি উপকূলে কিছু সংখ্যক অভিবাসী বহনকারী একটি নৌযান ডুবে গেলে একজন গর্ভবতী মহিলা ও কয়েকটি শিশুসহ বারো জনের মৃত্যু হয়েছে। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী গেরাল্ড ডারমানিন জানান, মৃতদের মধ্যে বেশিরভাগই মহিলা। এছাড়া আরও দুইজন নিখোঁজ রয়েছে বলে তিনি উল্লেখ করেন। বোলগনি সার্মের কাছের গ্রিস নেজ অন্তরিফ থেকে পঞ্চাশ জনেরও বেশি লোককে উদ্ধার করা হয়েছে বলে ফ্রান্সের উপকূলরক্ষীরা জানিয়েছে। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, নৌযানটিতে ধারণ ক্ষমতার অতিরিক্ত আরোহী ছিল এবং এতে আট জনেরও কম আরোহী লাইফ জ্যাকেট পরা ছিল। এখন শুনুন কৃষি সংবাদ।
মাছ উৎপাদনে সারা দেশে কুমিল্লা জেলা তৃতীয় অবস্থানে রয়েছে, কিন্তু এবারে চলমান বন্যায় মৎস্য উৎপাদনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মৎস্য কর্মকর্তার কার্যালয় সূত্রে প্রাথমিকভাবে এই খাতে ক্ষতির পরিমাণ প্রায় চারশো কোটি টাকা নিরূপণ করা হয়েছে। ক্ষতির পরিমাণ দ্বিগুণ হতে পারে বলে জানিয়েছে মাছ চাষিরা। জেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় সূত্র বলছে, চলমান বন্যায় জেলার মোট তেইশ হাজার বিয়াল্লিশটি খামার বা পুকুর ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে ইতিহাস রচনা করল বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে স্বাগতিকদের ছয় উইকেটে হারিয়ে হোয়াইট ওয়াশ করল লাল সবুজ প্রতিনিধিরা। গতকাল টেস্টের পঞ্চম ও শেষ দিনে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে জয়ের জন্য একশো পঁচাশি রানের লক্ষ্যে খেলতে নেমে চার উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে। চূড়ান্ত রান সংখ্যা পাকিস্তান দুশো চুয়াত্তর ও একশো বাহাত্তর, বাংলাদেশ দুশো বাষট্টি ও চার উইকেটে একশো পঁচাশি। বাংলাদেশের Liton Kumar Das man of the match এবং Mehedi Hasan Miraz man of the series বিবেচিত হন। আরও শুনুন প্রতিবেদনে।
এমন মুহূর্তের জন্য বাংলাদেশকে অপেক্ষা করতে হয়েছে প্রায় দুই যুগ, যে কারণে মুহূর্তটিকে বিশেষই বলতে হয়, কারণ টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পর এবারই প্রথম পাকিস্তানকে সিরিজ হারালো বাংলাদেশ। ক্রিকেটের অভিজাত ফরম্যাটে অন্যতম দলটির বিপক্ষে ইতিহাস রচনার পথ সোমবারই তৈরি করে রেখেছিল শান্তর দল। বৃষ্টি বাগড়া না দিলে সেদিনই মহাকাব্যিক জয়টা পেয়ে যেত বাংলাদেশ। অপেক্ষা বাড়লেও শেষ দিন ঠিকই ভক্তদের উল্লাসে ভাসিয়েছেন সাকিব মুশফিকরা। চতুর্থ দিনে ওয়ানডে স্টাইলে খেলা জাকির হাসান শেষ দিনে ইনিংসটা তেমন বড় করতে পারলেন না। তবে ওয়ান ডাউনে নামা শান্ত মাটি কামড়ে খেলেছেন। বাংলাদেশের অধিনায়ক ফিফটি হাঁকাতে না পারলেও ঠিকই তৈরি করে দিয়েছেন জয়ের পথ। টেস্টে টাইগারদের অন্যতম সফল ক্রিকেটার মুমিনুল হকও দলের জয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। আর বাংলাদেশকে ম্যাচের শেষে বৈতরণী পার করিয়েছেন সিনিয়র ক্যাম্পেইনার মুশফিকুর রহিম আর সাকিব আল হাসান। পাকিস্তান সফরে অসাধারণ পারফরমেন্স করে ইতিহাস গড়া সিরিজের দুই টেস্টে একশো পঞ্চান্ন রান ও দশ উইকেট শিকার করে জয়ে অবদান রেখেছেন মেহেদী মিরাজ। অনুমিতভাবেই সিরিজ সেরার পুরস্কারটা উঠেছে তার হাতেই।
Yeah, definitely it's a tough job, the eight number batting, so it will be very tough. But uh, I'm just try to strike rotate and the support the opening batsman. Like uh, I got a partnership Mushi and Liton Das. I'm really enjoy myself batting with him.
নিজেদের মাটিতে প্রায় অক্ষত পাকিস্তানিদের দম্ভ গড়িয়ে দিয়েছে টাইগাররা। সত্তর বছরের ইতিহাসে দ্বিতীয়বার টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জা পেল পাকিস্তান। এর আগে ইংল্যান্ডের কাছে একবার ধবলধুলাইয়ের শিকার হয় ক্রিকেটের অন্যতম সম্ভ্রান্ত দলটি। দলীয় রেকর্ডে আছে ব্যাটারদের কৃতিও। প্রথম ইনিংসের শুরুতে মহাবিপর্যয় সামাল দেন লিটন দাস ও মেহেদী মিরাজ। দলীয় ফিফটির নিচে ছয় উইকেটের পতনের পর দেড় শতাধিক রানের জুটি গড়ে উপহার দেন বিশ্ব রেকর্ড।
সঙ্গে দলকে দেন ঘুরে দাঁড়ানোর ভিত। দ্বিতীয় ইনিংসে ওপেনারদের দাপট, সাদমান আর জাকিরের আটান্ন রানের জুটিতে বিশ মাস আর ষোলো ইনিংস পর ওপেনিংয়ে ফিফটি জুটি পায় টাইগাররা। ব্যক্তিগত নৈপুণ্যেও উজ্জ্বল অনেকে। প্রথম ইনিংসে পাঁচ উইকেট শিকারের পর ব্যাট হাতে মিরাজের দৃঢ় ফিফটি সাহস জুগিয়েছে। টেস্ট ক্রিকেটে প্রথমবার পাঁচ উইকেট শিকার করা হাসান মাহমুদ এসেছেন আলোকবর্তিকা হয়ে। নাহিদ রানার গতি চমকে দিয়েছে স্বাগতিকদেরকে। ষোলো মাস পর টেস্ট সেঞ্চুরির দেখা পাওয়া লিটন দাসও জয়ের পথে অগ্রগামীদের দলে করেন একশো আটত্রিশ রান। সব মিলিয়ে পনেরো বছর পর বিদেশের মাটিতে সিরিজ জিতল বাংলাদেশ, যা নিজেদের ইতিহাসে তৃতীয় বিদেশের মাটিতে সিরিজ জয়। Desk report, Bangladesh Betar.
এদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট সিরিজ জয়লাভ করায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে অভিনন্দন জানিয়েছেন। প্রধান উপদেষ্টা জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে টেলিফোন করে তাকে এবং দলের সবাইকে সাফল্যের জন্য অভিনন্দন জানান। প্রধান উপদেষ্টা বলেন, পুরো জাতি তাদের জন্য গর্বিত। একই সাথে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন জানান। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ ঢাকায় সূর্যোদয় হয়েছে পাঁচটা একচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা তেরো মিনিটে। শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। শিল্প প্রবৃদ্ধিকে উন্নত উচ্চতায় নিয়ে যেতে ব্যবসায়ী নেতাদের সহায়তার আশ্বাস প্রধান উপদেষ্টার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমর্থন জানিয়ে বিক্ষোভ করায় সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশি সকলকে সংযুক্ত আরব আমিরাতের সাধারণ ক্ষমা মঞ্জুর। মধ্যরাত থেকে শুরু হয়েছে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান। এবং দু ম্যাচের টেস্ট সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। জয়ী বাংলাদেশ দলকে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার অভিনন্দন। বাংলাদেশ বেতারের সকাল সাতটা সংবাদ আরও শুনতে পাবেন আমাদের website Betar dot gov dot বিডিতে। এছাড়া বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতারের অ্যাপের মাধ্যমে শুনতে পাবেন প্রচারিত সংবাদ। খবর শেষ হলো।